Good morning বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আর এই যে সকালবেলা বন্ধুরা সমস্ত বাসি কাজ আমার শেষ, পুজো দেওয়া কমপ্লিট, আর চা খাওয়াও হয়ে গেছে। এরপরে চলে এসেছি আমি চাউমিন করতে, ঠিক আছে? ডিমটা একদম ঝুরি ভাজা করে ভেজে নিয়েছি, আর চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি। আর তেলের পরে দিয়েছিলাম একটু কালো জিরে দিয়ে পেঁয়াজটা ভাজা করে নিয়ে চাউমিনটা রান্না করেছি, ঠিক আছে? একটু চিলি সস দিয়ে। আর এই দেখুন বন্ধুরা, ঝমঝমিয়ে পড়ছে বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে নিশ্চয়ই চাউমিন খেতে অনেক ভালো লাগে, তাই তো?
সোমবারে পুজো দিয়ে যাবা?
আর তারপরে চলে এসছে বাজার।
সোমবারে পুজো দিয়ে যাবা?
আর এই বাজার থেকে এনেছে হচ্ছে আমার হাজব্যান্ড পুঁই শাক আর কুমড়ো, আর হচ্ছে কাঁচকলা এনেছে, জিয়েল মাছ এনেছে, ঠিক আছে বন্ধুরা?
তা রবি মঙ্গলবারে আবার আসতে দেবে? হুম, বুঝেছিস?
আর তারপরে এই যে পুঁই শাকটা কিন্তু আমি কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করে নিয়েছি।
আর এই যে হচ্ছে গাইস ভাত, আমরা দেখুন এটা আমরা ভাত খাবো, ঠিক আছে?
আর এই যে সাদা ভাত, আর কেটেছি হচ্ছে সালাড বন্ধুরা।
এইসব বলবো না, আমি তো ভয়েস দেবো। আর এই যে হচ্ছে প্রত্যেক দিনের মতন সালাড, হ্যাঁ, আর মাছের ঝোল উনুনে রয়েছে, ওইটা তুলে রান্নাঘরটা ঘুরাই নিয়ে তারপর নিয়ে যা।
আর গ্যাসে ফুটছিল হচ্ছে আপনার জিয়েল মাছের ঝোল। আর জিয়েল মাছের ঝোলটাও আপনাদের সাথে আমি দেখাবো, দেখুন, ঠিক আছে?
ঠাকুর।
আজকে আর রান্নাবান্না শেয়ার করিনি, কেন কি খুব তাড়াহুড়ো। এই দেখুন কাঁচকলা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে পাতলা ঝোল। আর এই যে বন্ধুরা ঠাকুর ঘরটাও পরিষ্কার করে মুছে, সকালে যেহেতু পুজো হয়ে গেছে, আর ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করে দিয়েছিলাম, বড় মেয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এই যে বন্ধুরা তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় এই যে সন্ধ্যা দিয়ে নিয়েছি, ঠিক আছে? ওই যে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে ভগবানকে পুজোটাও দিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড বৃষ্টি পড়ছে বলে নিয়ে এসছে চিকেন পাকোড়া। পুজো দেওয়ার পরে এই যে চা আর চিকেন পাকোড়া, ঠিক আছে, আমরা খাবো তাই। আর ছোটো মেয়ে পড়ছে, ঠিক আছে। আর এই যে বন্ধুরা তারপর এই দেখুন আমার ছোটো মেয়ে আমার বোন পড়িয়ে গেছে, তারপরে আবার স্কুলের হোমওয়ার্ক করবে বলে এই বারান্দায় এই যে বসেছে পড়তে, তাই একটুখানি সময় ভিডিও করলাম। প্রথমে টের পাইনি, হ্যাঁ, এবার টের পেলে আর ওরকম করতো না। আর এই যে বন্ধুরা চলে এসেছি পরের দিন, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আজকে সারাদিন কোনো তো ব্লগ করতে পারিনি, অনেক বৃষ্টি হয়েছে এবং অনেক গরমও লাগছে, তার জন্য এখন থেকে আমরা ব্লগটা স্টার্ট করছি এবং এখন অনেক রাত, ঠিক আছে, এখন থেকে শুরু করছি আমি ব্লগটা। আর আমাদের বাচ্চারা এখন খেতে বসেছে, আমার মেজদিদি রান্না করেছে হচ্ছে পোলাও আর হচ্ছে মুরগির রোস্ট। তাহলে দেখতে থাকুন, আবার পরে আসছি। বন্ধুরা পোলাও দেখুন, আপনাদের কি লোভ লাগছে? তাহলে আমাদের বাড়িতে চলে আসুন। আর এই দেখুন মুরগির মাংস, সাথে আমার মেয়েরাও মুখটু কপ করছে, কিন্তু আমি কাউদেরই দেখাচ্ছি না। আর এই যে হচ্ছে শশা, ঠিক আছে। এই যে আমার বাবা খুবই সুন্দর, এই দেখুন অনেক সুন্দর খেলা করে গাইস, ঠিক আছে। আপনাদের আমি কোনো সময় ভিডিও শেয়ার করবো, আপনারা দেখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, আবার কালকে সকালবেলা দেখা হচ্ছে, ঠিক আছে।
আর এই যে বন্ধুরা সকাল হয়ে গেছে, সকালবেলা এই যে মানে এই সকালবেলার খাবার আলু ভাতে ভাত, ডাল, বড়া ভাজা, পটল ভাজা, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, আমার মেজ দিদি রান্না করেছে। আর সকালবেলা কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা সবাই মিলে একটু গল্প টল্প করছি। আমরা সবাই এই যে মানে পরীক্ষা শেষ হলে আমরা সবাই একসাথে মানে বেশ কিছু দিন সময় কাটাই। মানে আমাদের বাচ্চারা, আমরা তিন যা, আর তিন জায়েরই হচ্ছে বাচ্চারা ইংলিশ মিডিয়ামে পড়ে, যার কারণে বন্ধুরা আমাদের তো সব সময় ছুটি হয় না। এই দেখুন আমার মেজ দিদির রান্নাঘর, দেখেছেন কত সুন্দর। আমার মেজ দিদি ভীষণ মানে গোছালো একটা মানুষ, খুব পরিষ্কার পরিপাটি করে ভালোবাসে রাখতে। আর এই দেখুন ওর গাছ, ও অনেক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখে, ঠিক আছে বন্ধুরা। তা যেটা বলছিলাম, আমরা সবাই এই একসাথে হয়ে এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে আমরা একসাথেই কিছুদিন সময় কাটাই এবং খুব আনন্দ করে কাটাই। আর বেশ অনেক দিন পর পর আমরা একসাথে হই তো, এই জন্য ভীষণ আনন্দ হয় আর খুব মজা করি আমরা। আমাদের ছেলে মেয়েদের, আমাদের সবাই আমরা একসাথে থাকি, ঠিক আছে। আর এই যে আমার মেজ দিদির হচ্ছে বাগানটা, ছোট্ট একটা বাগান, কিন্তু অনেক সুন্দর বন্ধুরা, ঠিক আছে। ও সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং এই যে গাছের পরিচর্যা ও খুব ভালো পারে, যেটা আমি পারতাম না, ওর কাছ থেকে শিখেছি। যেগুলো না পারি সেগুলোও অল্প অল্প করে বন্ধুরা আমি শিখেছি, কারণ কি আমি গাছ সম্বন্ধে খুব একটা জানি না, ঠিক আছে। আর আমার হাজব্যান্ডও গাছ সম্বন্ধে অনেক কিছু জানে, গাছের গোড়া টোড়া খুঁচিয়ে দেয়। তারপরে আমি এখন ইউটিউবে কিছু কিছু দেখি গাছ সম্বন্ধে।
শুভ দুপুর বন্ধুরা, সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। ডাল আর হচ্ছে আলু ভাতে দিয়ে আমি খেয়েছি, বড়া ভাজা খাইনি যেহেতু আজকে সোমবার, আজকে নিরামিষ আমাদের, এই জন্য আমি ডাল দিয়ে আর হচ্ছে আলু ভাতে দিয়ে ভাত খেয়েছি। তারপরে এই যে একটুখানি বসে এখন সবাই আমরা একসাথে তো একটুখানি গল্প গুজব করছি, তো ঠিক আছে। আর এই যে আমি ওপরে আসলাম এখন, এখন আমি ভিডিওর ভয়েস দেবো, ভিডিও পোস্ট করবো ছটার সময়, এই জন্য। আর এই দেখুন এখানে বসে আছে, কত সুন্দর পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি এখন এই যে দোতলার এই জানলার পরে বসে আছি, হুম এই যে। আর হচ্ছে দেখুন বন্ধুরা কত সুন্দর পরিবেশটা, কি ভালো লাগছে না? এই দেখুন, আর আমার মেজ দিদিদের একদম রোডের উপরে বাড়ি। এই দেখুন কি ভালো লাগছে। আচ্ছা তাহলে।